আসসালামু আলাইকুম মিনাসান, কন্নিচুয়া। তো আজকে হলো প্রথম ক্লাস জাপানি ভাষার N5-এর ফার্স্ট ক্লাস। আর এই ফার্স্ট ক্লাসের মাধ্যমে আপনাদেরকে জানাই দেওয়ার চেষ্টা করব যে N5-এর মধ্যে কি কি আছে, আপনার মানে কত ধরনের ক্যাটাগরি পড়ে, কত ধরনের ক্যাটাগরির জাপানিজ ওয়ার্ডগুলো মুখস্থ করা লাগে, kanji, hiragana, katakana. Japanese N5 complete করার জন্য নাট বা জেএলপিটি পরীক্ষায় পাশ করার জন্য যে রুলসগুলো ফলো করা লাগবে, যেভাবে ক্লাস করা লাগবে, সেইভাবে আমি একটা পর একটা part by part class upload দিতে থাকবো। তো আপনাদের যদি পছন্দ হয়ে থাকে, আপনাদের যদি উপকার হয়ে থাকে, তাহলে হলো আমার সাথে থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলেন শুরু করা যাক। N5 লেভেলের মধ্যে তিনটা অংশ থাকে, একটা হলো হিরাগানা, একটা হলো কাতাকানা আর একটা হলো কাঞ্জি। হিরাগানা হলো আপনার 46টা, কাঞ্জি হলো 46টা। হিরাগানা কাতাকানা উচ্চারণ একই, বাট হিরাগানায় আপনার এক ধরনের অক্ষরগুলো লেখা হয়, কাঞ্জিতে আরেক ধরনের অক্ষর লেখা হয়, বাট উচ্চারণ সেম। আর হিরাগানা কাতাকানা আর কাঞ্জি, কাঞ্জি আপনার বিভিন্ন ওয়ার্ডের শর্ট মিনিংয়ে কাঞ্জি ব্যবহার করা হয়। তো চলেন শুরু করা যাক। N5-এর মধ্যে আপনার হিরাগানা, কাতাকানা আর কাঞ্জি রয়েছে। তো আমরা আজকের ক্লাসে শিখব হিরাগানা। হিরাগানা 46টা। এই 46টা আমরা আজকে কিভাবে লিখতে হয় আর কিভাবে উচ্চারণ হয় সেগুলা শিখব। চলেন। এটা হলো জাপানি ভাষায় আ আ বলে। এটা হলো আপনার বাংলায় উচ্চারণ হয় আ, আর ইংলিশে এটা উচ্চারণ হয় এ, আ। এবার হলো ই, এটা বাংলায় উচ্চারণ হয় রস্বই আর ইংলিশে উচ্চারণ হয় I, a E. এবার উ, বাংলায় রস্যু আর ইংলিশে you, a ই উ। এবার এ, এটা সরি এরকম হবে না, এটা এরকম এ, এটা হলো বাংলায় এ, ইংলিশে ই।
তো একটা জিনিস আমি ক্লিয়ার করি, ইংলিশের যে অক্ষরগুলো ওইগুলো আমরা বাঙালিরা কিন্তু সঠিকভাবে উচ্চারণ করি না। এই ইংলিশ এই এর উচ্চারণ কিন্তু আ হবে, কিন্তু আমরা বাট এ উচ্চারণ করি। এই জন্য বাংলার ইংরাজির উচ্চারণের মধ্যে কিছুটা ভিন্নতা আছে। আ, ই, উ, এ। এবার ও, আটা লিখলাম আমরা ভেঙে ভেঙে কলম, মানে উঠায় উঠায় লিখেছি, আর ওটা একেবারে একসাথে ওটা লিখতে হবে। বাংলায় হলো ও, ইংলিশে ও। আ, ই, উ, এ, ও। এটা হলো কা, বাংলায় কা, ইংলিশে কে, এ, কা। এবার কি, প্রথমে একটা দাগ, নিচে আর একটা দাগ, তারপরে এইটা ভেঙে এইরকম একটা কোণার সৃষ্টি হবে, নিচে একটা দাগ হবে। এটা হলো কি, কা কি, ইংলিশে কি, কা কি। এবার হবে কু, পরশু কু, কে ইউ কু, কা কি কু। এবার হবে কে, কে, কে ই কে। এবার হবে কো, কে ও কো। আপনারা একটা জিনিস লক্ষ্য করলে দেখতে পারবেন, প্রথমে আকার, তারপর রস্বীকার, তারপরে রস্যুকার, তারপরে একার, তারপরে ওকার। এই বেশিরভাগ অক্ষরগুলোই কিন্তু এই সেমভাবে সেম ক্যাটাগরিতেই কিন্তু সাজানো, সেই কারণে মুখস্থ করতে কিন্তু অনেক সহজ হবে। আপনারা সবসময় এই পাঁচটা পাঁচটা করে মুখস্থ করার চেষ্টা করবেন। আ, ই, উ, এ, ও, কা, কি, কু, কে, কো, তাইলে সহজে মুখস্থ হবে। এবার এটা হলো সা, এই কিতে আমরা দুইটা দাগ দিছি, আর এই সাথে একটা দাগ হবে। বাংলায় সা, ইংলিশে এসে সা, সা। এবার শি, এই যে একটা বড়শির মতো শি, এটা বাংলায় শি, ইংলিশে SHI she, সা শি সু। দাগ দিয়ে এইটার সাথে রস্যুকারের মতো একেবারে নিচে আসবে, এটা হলো সু।
সু, SU সু, সা শি সু। এবার হবে সে, প্রথমে একটা দাগ হবে, তারপরে ছোট একটা দাগ এই পর্যন্ত আসবে, তারপর বড় একটা দাগ এই পাশ থেকে এইদিকে যাবে। এটা হলো সে, SA সে, সা শি সু সে। এবার হবে show, show, SO show, সা শি সু সে শো। এবার হবে তা। প্রথমে একটা এরকম নিচের দিকে দাগ, তারপর উপরের দিকে, তারপরে সোজা, তারপর নিচের থেকে এইদিকে আসবে। এটা হলো তা, বাংলায় তা, ইংলিশে তা। এই জায়গায় শুধু ব্যতিক্রমী হবে। আমরা উপরেরগুলো সব দেখে আসছি যে সা শি সু সে শো, মানে আকার রস্বীকার রস্যকার একার ওকার সব মিল আছে। আর এই জায়গায় হবে মানে সা শি সু সে শো, আর এই জায়গায় একটু ব্যতিক্রম হবে। প্রথমে তা হবে, তারপর হবে সি হবে। মূলত এই জায়গায় হওয়ার কথা ছিল তা তি, কিন্তু এই জায়গায় তি হবে না, এই জায়গায় সি হবে। এই দুইটা শুধু ভিন্ন হবে, তা সি পাঁচের মতো, বাট উপরে একটু লম্বা দাগ থাকবে। এটা হলো সি, CHI C. এই যে তা, এই জায়গায় তি হওয়ার কথা ছিল, বাট এই জায়গায় সি হবে। এই দুইটা ভিন্ন। এই জায়গায় একটা আছে সু, তা সি সু। সুটা এরকম হবে, বাংলায় চু, ইংলিশে TSU চু। আবার সেম তার ফর্মে আবার হবে তা সি সু তে তো। এবার হবে তে, বাংলায় তে, ইংলিশে তে তে। এটা হলো তো, ওয়ার মতো, বাট ব্যাকা হবে একটু। এটা হলো বাংলায় তো, ইংলিশে তো। তা সি সু তে তো। এবার হবে না, এই তার মতো একই রকম না, বাট একটু ডিফারেন্স। এই যে নিচের দিকে একটা এই সেমভাবে একটা দাগ হবে, তারপর এই জায়গা থেকে একটা এই ধরনের একটা পেঁচানো হবে, তারপরে উপরে একটা মাত্রা থাকবে। এটা হলো না, না NA না, না। এবার নি, প্রথমে একটা দাগ, তারপরে হালকা একটু মাথা বাঁকানো, তারপরে একটা দাগ হবে, তারপর নিচের দিকে এসে এই এর না, এটা হলো নি, না নি। এবার হবে নু। প্রথমে একটা দাগ, তারপরে ঘুরবে, ঘুরে এই জায়গাতে একটা রস্যুকারের মতো, তারপর এই জায়গা থেকে এই পর্যন্ত আসবে। এটা হলো নু, বাংলায় নু, ইংলিশে NU, নু, না নি নু। এবার হবে নে, এই যে নে, NE নে। তো আমি একটু ফাস্ট লিখতেছি, বাট আপনাদের শেখার ক্ষেত্রে আপনারা একটু টেনে, আপনারা একটু আপনাদের শেখানোর, আপনারা শেখার ক্ষেত্রে আপনারা একটু স্টপ করে করে লিখবেন, শিখবেন, স্টপ করে করে লেখার চেষ্টা করবেন। নে। এবার নো, এই যে নো, না নি নো নে no, no N O no. এই জায়গা হলো হা হি ফু হে হো। তারপরে হবে মা, একটা দাগ, দুইটা দাগ, তারপর নিচে এরকম একটা রস্যুকারের মতো হবে মা, বাংলায় মা, ইংলিশে MA, মা, মি, MI me, মু, এই জায়গায় ফাঁকা হবে, মা মি মু। এবার হবে মে, এই জায়গা থেকে এরকম হবে, এইটা অবশ্যই একটু নিচের দিকে বাঁকানো হবে, এই যে এটা হবে এমন মে, এটা হবে মো, MO মো। এবার হবে ইয়া, প্রথমে একটা দাগ, তারপর এইদিকে আসবে, তারপর উপরে একটা এরকম ছোট দাগ হবে, এটা হলো ইয়া, ওয়াই ইয়া, ইয়া ইউ, যে মাঝখান দিয়ে একটা ভাঙা হবে, আকার উকার, ইউ, এবার নিচের দিকে এসে এই, এবার হবে ইয়ো, ইয়া you ইয়ো, ইয়া you ইয়ো। আর পাঁচের মতো, বাট এই জায়গায় একটু ফাঁকা হবে। রা রা রি রি রু, এই রু তিনের মতো, বাট এই জায়গায় একটা ঘুরলো বা শূন্য হবে। রু রে, উপর একটা দাগ, তারপর এই দিকে যায় এরকম বাঁকানো হবে, এটা হলো রে রে রো। রোতে কোনো শূন্য বা ঘুরলো হবে না, একদম সলিড ফাঁকা হবে। রো রো, রা রি রু রে রো, এটা ইয়া you ইয়ো। এবার ওয়া ওয়া, ইংলিশে ওয়া ডব্লিউ এ, বাট এটা পাঁচের মতো, বাট সম্পূর্ণ আসবে না, এই জায়গা থেকে ভাঙা হবে। এটা হলো ও, এইটাও ও, আগের প্রথমটা হলো ও, প্রথমটার পাঁচ নম্বরটা হলো ও, বাট এইটা হলো পার্টিকেল হিসেবে বেশি ব্যবহৃত হয়, মানে গ্রামার হিসেবে। ও ডব্লিউ ও, ন বা এন, দন্তান্ন, বাংলায় দন্তান্ন বা অনেশ্বর উচ্চারণ হয়, ইংলিশে এন উচ্চারণ হয় বেশি। তাহলে ওয়া ও এন, ওয়া ও ন।
তারা কিন্তু সঠিকভাবে মানে উচ্চারণ করতে পারবে না। এই জন্যে কিন্তু আমার বাংলা প্লাস ইংরেজি লিখে দেওয়া। এই যে এখন আমি আপনাদের কোনটা কীভাবে উচ্চারণ করে শোনাচ্ছি। এটা হলো আ, ই, উ, এ, ও, কা, কি, কু, কে, কো, সা, শি, সু, সে, শো, তা, সি, সু, তে, তো, না, নি, নু, নে, নো,
হা, হি, ফু, হে, হো, মা, মি, মু, মে, মো, ইয়া, you, ইয়ো, রা, রি, রু, রে, রো, ওয়া, ও, এন।
তো আমি এইভাবে কিন্তু পার্ট বাই পার্ট আমি একটার পর একটা ভিডিও আপলোড করতে থাকবো। তো আপনারা নেক্সট ভিডিও চান কি না আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে আমি দেখালাম যে হিরাগানার মধ্যে কতগুলো ওয়ার্ড আছে আর কি কোনটা কি উচ্চারণ হয়। আর এইটা কিন্তু কোনো ভুল নেই, একেবারে সঠিক। অনেক ইউটিউব চ্যানেল বা অনেক জায়গায় দেখবেন যে আটা একরকম, একজন আটা একরকম লিখেছে, আর একজন লিখেছে আটা আরেক রকম, এই কিটা একজন লিখেছে একরকম আর একজন লিখেছে আরেক রকম। বাট এই জায়গায় আমি যেভাবে লিখেছি সব কিন্তু এইভাবেই থাকে। আর যখন হলো প্রশ্নে থাকে তখন কিন্তু কিছুটা ভিন্ন থাকে, একটু টান টুন ভিন্ন থাকতে পারে, বাট আপনারা এইভাবেই কিন্তু সবগুলো লেখা হয়। তো আপনারা নেক্সট ভিডিও চান কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরিগাতো গোজাইমাস।